আবু নুয়াস এমন একজন ব্যক্তি ছিল যে কিনা প্রচুর পরিমাণে মদ্যপান করত এবং অশ্লীল ভাষায় কথাবার্তা বলত। সে বিভিন্ন অসংলগ্ন বিষয় কল্পনা করে সেসব নিয়ে কবিতা বানাতো এবং সেটা আবৃত্তি করে বেড়াতো। যাই হোক, তার জীবনের একটা পর্যায়ে সে পরিবর্তিত হয়ে যায় এবং আল্লাহর কাছে তাওবা করে। লোকজন এতে ভীষণ অবাক হয়ে যায়। আবু নুয়াস, যে কিনা একজন মাতাল এবং চরিত্রহীন হিসেবেই সকলের কাছে পরিচিত, তার পাপের মাত্রা এতটাই বেশি ছিল যে এটা একরকম সকলেরই বিশ্বাস ছিল যে আল্লাহ তাকে কখনোই ক্ষমা করবেন না, তার প্রতি কোনো প্রকার করুণা করবেন না। তাই সে একটি নতুন কবিতা রচনা করে, যেটা তার মৃত্যুর পর তার বিছানার নিচ থেকে পাওয়া যায়। কবিতার বাণীগুলোর অর্থ কিছুটা এরকম ছিল: হে আমার রব, যদিও আমার পাপ অগণিত, কিন্তু আমি জানি তোমার ক্ষমা তার চাইতেও অধিক পরিমাণে বেশি। যদি শুধু পুণ্যবানরাই তোমাকে ডাকে, তবে কি তুমি অপরাধীদের ফিরিয়ে দেবে? হে আমার রব, আমি তোমার পানে চেয়ে আছি গভীর শ্রদ্ধা নিয়ে, যেভাবে তুমি চেয়েছ। এখন তুমি যদি আমাকে ফিরিয়ে দাও, আর কে আছে যে আমাকে রক্ষা করবে? গত পর্বে আমরা আলোচনা করেছিলাম দুটি বিষয় নিয়ে। প্রথমটি ছিল সালাতে কিভাবে একাগ্রতা বজায় রাখা যায় এবং দ্বিতীয়টি হলো কিভাবে প্রতিটি কাজ বুঝে বুঝে অন্তর থেকে অনুভব করে এবং চিন্তা করে করা যায়। আজকের পর্বে ইনশাআল্লাহ আমরা সালাতের আরও গভীরে প্রবেশ করার চেষ্টা করব। আমরা বেশিরভাগই সালাতে কোনো প্রকার আবেগ অনুভব করি না। ভেবে দেখুন, আমরা যখন কোনো বন্ধুর সাথে সাক্ষাৎ করি তখন আমরা আনন্দ অনুভব করি, তাই না? যখন কেউ দূরে চলে যায় তখন দুঃখ অনুভব করি। আবার যখন কেউ অনেক দিন ধরে দূরে থাকে তখন আমরা তার অভাব অনুভব করি, তাই তো? বন্ধুদের জন্য আমরা কতই না আবেগে আপ্লুত হয়ে থাকি, অথচ সালাতের সময় আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করি, অথচ আমরা কিছুই অনুভব করি না। এই কারণেই সালাত আমাদের উপর কোনো কার্যকর প্রভাব ফেলতে পারছে না। তাহলে আমাদের কি অনুভব করা উচিত? চলুন জেনে নিই। গভীরতার তৃতীয় স্তর। এই তৃতীয় স্তর কোনটি? ক্ষমা ও করুণা লাভের জন্য আল্লাহর কাছে আসা এবং এই আশা করা যে ইনশাআল্লাহ তিনি আমাদের অবশ্যই কবুল করবেন এবং আমাদেরকে তার আরও কাছে নিয়ে আসবেন। এই তৃতীয় স্তরটিকে বলা হয় রজা। যে ব্যক্তি এই রজা অনুভব করতে পারে তার অবস্থান আল্লাহর কাছে অনেক উঁচুতে, কারণ এটা অন্তরের ব্যাপার। হাজার মনোযোগ দিয়ে এবং বুঝে কী বা লাভ যদি সবকিছু যান্ত্রিক হয়ে থাকে? সালাতের সত্যিকারের স্বাদ আস্বাদন তখনই সম্ভব যখন আমরা আল্লাহর কাছে রজা নিয়ে দাঁড়াবো।
এটা অনুভব করা সম্ভব যদি আপনি আল্লাহকে জানতে পারেন, তাকে বেশি বেশি চিনতে পারেন। আপনি আল্লাহকে যত বেশি চিনবেন তত বেশি আল্লাহর রজা লাভ করবেন। একজন মা যেমন তার সন্তানকে স্নেহ মমতা দিয়ে আগলে রাখেন, করুণা করেন, আমাদের প্রত্যেকের প্রতি আল্লাহর করুণা তার চাইতেও বহুগুণে বেশি। আমাদের যা করতে হবে তা হলো আল্লাহর কথা বেশি বেশি স্মরণ করতে হবে, তার গুণাবলী নিয়ে বেশি বেশি আলোচনা করতে হবে, চিন্তা করতে হবে এবং ভাবতে হবে আমরা যা ভাবব তিনি তাই। আমরা যদি তাকে অসীম দয়ালু এবং করুণাময় মনে করি তাহলে তিনি তাই। খুব সহজ সরল কথা, কারণ আল্লাহ তাআলা নিজেই এই কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমাকে যা মনে করে আমি সেই রকমই। সে যদি আমাকে স্মরণ করে তবে আমি অবশ্যই তার সাথে রয়েছি। এইসব কথার মর্মার্থ নিয়ে যদি আমরা সালাত শুরুর ঠিক আগ মুহূর্তে চিন্তাভাবনা করি তাহলে অবশ্যই এটা আমাদের সালাতে একটা ইতিবাচক প্রভাব ফেলবে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, তোমার প্রতি আল্লাহর কোনো ক্ষোভ নেই যে তোমাকে শাস্তি দানের মাধ্যমে সে ক্ষোভকে মিটিয়ে ফেলবেন। অর্থাৎ আমাদের প্রতি তার কোনো প্রকার ক্ষোভ নেই, তিনি চানও না আমাদেরকে শাস্তি দিতে। তার করুণা তার আযাবের চাইতেও অনেক বেশি। রহমত করাকে তিনি নিজের করে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পালনকর্তা রহমত করা নিজ দায়িত্বে লিখে নিয়েছেন। সুবহানাল্লাহ, আমরা প্রায় বছরের পর বছর ধরে সালাত আদায় করে চলছি, অথচ কখনো আবেগ সহকারে আল্লাহর কাছে আসতে পারিনি। তবুও তিনি আমাদের প্রার্থনা করাকে পছন্দ করে চলছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন,
والله يريد أن يتوب عليكم ويريد الذين يتبعون الشهوات أن تميلوا ميلا عظيما. يريد الله أن يخفف عنكم وخلق الإنسان ضعيفا.
আর আল্লাহই তো তোমাদের ক্ষমা করতে চান। পক্ষান্তরে কুপ্রবৃত্তির অনুসারীরা চায় যাতে তোমরা আল্লাহর কাছ থেকে বহু দূরে সরে যাও। আল্লাহ তোমাদের উপর থেকে বিধিনিষেধ হালকা করতে চান, কারণ মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বলভাবে। এর পরের সালাতে এই পন্থা প্রয়োগ করে দেখুন। নিজের মন থেকে সম্পূর্ণ বিশ্বাস করুন যে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে চান, মার্জনা করে দিতে চান এবং আপনার প্রতি করুণা বর্ষণ করতে চান। বিশ্বাস করুন এবং আল্লাহর কাছে মনোপ্রাণ দিয়ে প্রত্যাশা করুন তিনি যেন আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করেন। শুধু তাই নয়, তিনি যেন আপনাকে জান্নাতের সর্বকালের শ্রেষ্ঠ মানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী হিসেবে কবুল করেন। এগুলো আকাশচুম্বী কোনো কল্পনাপ্রসূত গল্প নয়, বরং আল্লাহ তাআলা বলেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব।
সুনান আত-তিরমিজির একটি হাদিসে আমরা পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে নিশ্চয়তার সাথে প্রার্থনা করো যে তিনি অবশ্যই তোমার ডাক শুনবেন। যদি আপনি তা করেন, আল্লাহ তাআলা আপনাকে তার চাইতেও অনেক বেশি দান করবেন। কিন্তু মনে রাখবেন, এসব চাইতে হবে রজা অবস্থায়, আমানি অবস্থায় নয়। পার্থক্য কোথায়? রজা হলো এতক্ষণ ধরে যা বলা হলো তার সবই, কিন্তু এসব করতে হবে একাগ্র চিত্তে এবং পরিশ্রমের মাধ্যমে। একবারে না হলে পুনরায় চেষ্টা করতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে। যদি তা না করি তাহলে সেটা হবে আমানি, অর্থাৎ সঠিক একাগ্রতা এবং অধ্যবসায় ছাড়া এমনি এমনি আল্লাহর কাছে প্রার্থনা করা, যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ যেন আপনার জন্য রজা পাওয়াকে সহজ করে দেন। আল্লাহ তাআলা বলেন,
وإني لغفار لمن تاب وآمن وعمل صالحا ثم اهتدى.
আর যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, অতঃপর সৎপথে অটল থাকে, আমি তার প্রতি অবশ্যই ক্ষমাশীল। আর এমনটা করলেই তিনি আপনাকে আপনার প্রত্যাশার চাইতেও অনেক বেশি কিছু দেবেন। আল্লাহ তার করুণাকে 100টি ভাগে ভাগ করেছেন। তার মাত্র একটি ভাগ তিনি সমগ্র পৃথিবীতে পাঠিয়েছেন, বাকি 99টি ভাগ তিনি নিজের কাছেই রেখে দিয়েছেন। এই এক ভাগই এতটা শক্তিশালী যে তার সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত মায়েদের, বাবাদের, সন্তানদের, স্বামীদের, স্ত্রীদের, এমনকি সকল পশু পাখিদের মাঝে এমনভাবে বিদ্যমান যে সন্তান যাই করুক না কেন, মা তার সন্তানের সামান্য কষ্ট দেখলে কি পরিমাণ যন্ত্রণাই না পান, বাবা তার সন্তানের জন্য কত কী না করেন, জন্ম দেওয়ার পর মা কিভাবে আগলে রাখে তার সন্তানদের, আরও কত কি। একটা উদাহরণ দিই। পৃথিবীতে আসার আগে মায়ের পেটে আপনার অবস্থা নিয়ে একটু চিন্তা করুন। উল্লেখযোগ্য কিছুই ছিলেন না আপনি। 9টা মাস ধরে মাকে কষ্ট দিয়েছেন, ব্যথা দিয়েছেন। এখানেই শেষ নয়, অবর্ণনীয় কষ্ট আর প্রচণ্ড পরিমাণ ব্যথা পেয়ে মা আপনাকে জন্ম দিলেন। এরপর কি হলো? যে আপনি মাকে এত এত কষ্ট দিলেন বিগত 9টা মাস ধরে, সে আপনি হয়ে গেলেন তার নয়নমণি, তার আদরের ধন। একটাবার কি চিন্তা করেছেন আপনি কি এমন করেছিলেন যে আপনি আপনার মায়ের এত ভালোবাসা, দয়া এবং করুণার পাত্র হয়ে গেলেন? এই সবই যদি সেই একটি ভাগের অংশ হয়ে থাকে, তবে বাকি 99টি ভাগের কথা আমাদের পক্ষে কল্পনা করা সম্ভব? কখনোই না। তার করুণা অসীম। শেষ বিচারের দিন যখন তিনি বাকি 99 ভাগ করুণা নিয়ে আমাদের বিচার করবেন, তখন আমাদের কি অবস্থা হতে পারে? এটা কি আমাদের আবৃত না করে পারবে?
আমাদের চাইতেও অনেক পাপী মানুষকে আল্লাহ তাআলা তার স্বীয় করুণায় ক্ষমা করে দিয়েছিলেন। যেমন সেই মানুষটি যে ৯৯ জনকে হত্যা করেছিল, তারপর আরও একজনকে হত্যা করে হত্যার সেঞ্চুরি করেছিল। তওবা করে আল্লাহর পথে ফিরে আসার একাগ্র ইচ্ছার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। তাহলে কিভাবে তিনি আমাদের ক্ষমা এবং করুণা না করে থাকতে পারেন? তাহলে আপনি আমি কি তার অসীম করুণার ভাগীদার হতে পারি না? অবশ্যই পারি। চলুন না আজকে থেকেই আমরা এভাবে আল্লাহর কাছে রজা নিয়ে সালাতে দাঁড়াই এবং একাগ্র চিত্তে আল্লাহর কাছে প্রার্থনা করি।
بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين.